একবার ভাবুন তো, বিশ্বের সবচাইতে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় বাংলাদেশি কোনো এক ব্যক্তির নাম রয়েছে। ব্যাপারটা ভাবতেই কত ভালো লাগছে, তাই না? ২০২৫ সালের বিশ্বের ১০০ প্রভাবশালী ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন, যেখানে স্থান পেয়েছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডঃ মোহাম্মদ ইউনূস, যিনি এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ডঃ মোহাম্মদ ইউনূস একজন সমাজকর্মী ও অর্থনীতিবিদ, যিনি মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার মডেল তৈরি করেছেন। তার সংগ্রাম ও উদ্ভাবনী চিন্তা ভাবনা আমাদের সমাজে বিপ্লব এনে দিয়েছে। ডক্টর ইউনূসের মাইক্রোক্রেডিট উদ্যোগ আজ সারা বিশ্বের অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন করেছে। এই উদ্যোগ গ্রামীণ ও দরিদ্র জনগোষ্ঠীকে উন্নতি ও আত্মনির্ভরতার পথে চালিত করেছে। তার উদ্ভাবনী মডেল আজও গবেষক ও সমাজকর্মীদের প্রেরণার উৎস। সম্প্রতি টাইম ম্যাগাজিনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বের ৬ নম্বর প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান দেওয়া হয়েছে। এটি কেবল তার অর্জনের স্বীকৃতি নয়, বরং তার কাজের সার্বভৌম প্রভাবকে উপস্থাপন করে। একটি উদাহরণ যা বিশ্ব সমাজে পরিবর্তনের ধারাকে উন্মোচন করে। তার কারণে মানুষের জীবন বদলেছে, সমাজে উন্নয়ন এসেছে, মানুষ আশা দেখার সুযোগ পেয়েছে। এখন তিনি আবার মাতৃভূমির আহ্বানে সাড়া দিয়েছেন। নিপীড়নের ছায়া থেকে বের হয়ে আসার এই সংকটময় সময়ে তিনি দেশকে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে। তিনি জবাবদিহিতা চাচ্ছেন, ন্যায়ভিত্তিক ও মুক্ত সমাজে ভিত করে তুলেছেন। ডক্টর ইউনূসের জীবনী ও তার উদ্ভাবনী কাজ আমাদের শেখায় একজন মানুষের উদ্যোগও সমাজে ব্যাপক পরিবর্তন আনতে পারে।